আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকেও আমি চলে এসেছি আপনাদের সাথে বকবক করার জন্য। আর আজকে কি খাবো জানেন? কি কি খাবো সেটা তো অবশ্যই দেখাবো, আর আজকে কত ঘন্টা পরে খাচ্ছি সেটাও বলি। আজকে এখন বিকাল জাস্ট চারটা বাজে, তো আমার তেইশ ঘন্টা হয়েছে আজকে, চব্বিশ ঘন্টা হয় নাই, তেইশ ঘন্টা। তো আজকে তেইশ ঘন্টা পরে খাচ্ছি ভিউয়ার্স, আঠারো ঘন্টা তো পার হয়েছে, that's all. আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা তো জানেন যে আমি ওজন কমিয়েছি অনেক, পঞ্চাশ কেজির মতো, যার জন্য আমি এইভাবে তেইশ ঘন্টা চব্বিশ ঘন্টা পরে খাচ্ছি কিছুদিন থেকে। তবে নর্মালি আমি সতেরো আঠারো ঘন্টা পরে খাই। তো ভিউয়ার্স, দিনে একবারই তো খাওয়া হয়। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। ভিউয়ার্স, আমি পানি আগেই গরম করে নিয়েছি আমার এই যে পানির হিটারে। আর এই যে ফার্স্ট ড্রিঙ্কস যেটা আমি খাই, ইউসুফ কুলের ভুসি আর চিয়া সিড আমি নিয়েছি এটার মধ্যে। আর তার মধ্যে নিয়েছি এই যে কোকোনাট সিডার ভিনেগার। এই ভিনেগারটা পেটের জন্য খুব ভালো, এই জন্য আমি নিয়েছি। সো ইউসুফ কুলের ভুসি, চিয়া সিড আর কোকোনাট সিডার ভিনেগার, এই তিনটা আমি পানির মধ্যে গুলাই ফেললাম। এখন এটাকে আমি বিশ সেকেন্ড গরম করব। বিশ সেকেন্ড গরম করে তারপরে খাবো। ভিউয়ার্স, আসলে অনেকক্ষণ পরে খাই তো, তাই যে খাবারটা পেটের জন্য ভালো এবং আমার শরীরে এনার্জি দিবে সেটাই আমি খাই। কিন্তু শরীরে যাতে ফ্যাট না হয় এবং যা ওজন আছে তা যেন বেড়ে না যায়, এই ব্যাপারটা আমি খেয়াল রাখি। তো ভিউয়ার্স, আমি এটা ওভেনে দিয়ে দিচ্ছি, বিশ সেকেন্ডের মতো গরম হতে থাকুক। ভিউয়ার্স, বাই this time আপনাদেরকে দেখাই, এই যে আমি বুলেট কফিও বানাই ফেলছি। বানাই ফেলছি মানে কিছুটা বানিয়েছি। এই যে কফি গুঁড়ো দিয়েছি, আমার কাছে তো অ্যারাবিক কফি বিন থাকে, ওগুলোকে গ্রাইন্ড করে কফি গুঁড়ো বানাই, তো সেই কফি গুঁড়ো আর তার মধ্যে দিয়েছি আমি ঘি, কারণ ঘি না দিলে তো বুলেট কফি হবে না। আর যেটা মোস্ট এসেনশিয়াল দিতেই হবে সেটা কি বলেন তো, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তো আমি এই যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও এক চামচ দিয়ে দিই। তো ভিউয়ার্স, আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এই যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম বুলেট কফির মধ্যে। আমার বুলেট কফি বানানো হয়ে গেল। আর বুলেট কফিতে এই যে কোকোনাট অয়েলটা দিই, এটাও শরীরে হেভি এনার্জি দিবে। তো আমি এটা রেখে দিই ভিউয়ার্স যথাস্থানে। আর আমার চিয়া সিড আর ভুসিটা হয়ে গিয়েছে। এই যে হালকা গরম চিয়া সিড, ভুসি আর ভিনেগার, খেতে একটু টক টক লাগবে, তবে চব্বিশ ঘন্টা পরে খাচ্ছি তো তাই হেভি মজা লাগবে। ওটা আপনারা বুঝবেন না, আপনারা তো আর আমার মতো পঞ্চাশ কেজি ওজন কমান নাই, একদিনের পর দিন ডায়েটও করেন নাই। যারা করেছেন করে থাকতে পারেন, যারা করেছেন বা করে করতেছেন তারা অবশ্যই বুঝবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি আমার বুলেট কফির মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি, বুলেট কফিটা হতে থাকুক। আর এর মধ্যে আমি এই চিয়া সিড আর ভুসিটা, ইউসুফ কুলে ভুসিটা ভিনেগার দিয়ে খেয়ে ফেলি। বললাম না টক টকটা আমার খুব ভালো লাগে। এখন এই যে টক টক ভাবটা, ও ফো কি যে তৃপ্তি লাগতেছে ভিউয়ার্স, আর হালকা গরম। ভিউয়ার্স, শেষ করে ফেললাম আমার ইউসুফ কুলের ভুসি। সো এটা খাওয়া হয়ে গেল। কোকোনাট সিডার ভিনেগার তো এর মধ্যে খেয়েই ফেললাম, তো এটা আমি সরিয়ে ফেলতেছি। আর এখন হচ্ছে ভিউয়ার্স আমার বুলেট কফি খাওয়ার পালা। তো এই যে ঘি, কোকোনাট অয়েল আর কফি গুঁড়ো দিয়ে যে বুলেট কফি বানিয়েছি, সে বুলেট কফিটা এখন আমি ছেঁকে খাবো। কারণ আমি ফার্স্টে কফি গুঁড়ো বানাই, কফি গুঁড়ো করে রাখি, সেই কফি গুঁড়োকে আবার আমি হিট দিই ওভেনে, তারপরে আমার কফিটা হয়, তারপরে সেটাকে ছেঁকে খাই। তো এই যে আজকে ছাঁকা আমার হয়ে গেল, তো এখন বুলেট কফিটা খাবো। ভিউয়ার্স, আজকেও কিন্তু র মিল্ক আছে। এই যে দেখুন আমার র মিল্ক ফ্রিজে ছিল, গতকাল দেখছেন না হাফ গ্লাস খেয়েছি আর হাফ গ্লাস রেখেছিলাম। তো এই যে হাফ গ্লাস দুধ আছে, একেবারে র অর্গানিক দুধ গরুর। তো ভিউয়ার্স, আমি এই যে কফিটা খাই। আহ, নর্মাল কফির থেকে এই কফিটা টু মাচ টেস্টি। তার কারণ হচ্ছে কি ভিউয়ার্স, অনেকে মনে করে দুধ চিনি দিয়ে কফি খেলেই মনে হয় কফি টেস্টি হয়, কিন্তু ব্যাপারটা তা না। আপনি যদি এই আমি যে কফি গুঁড়োগুলো খাই, এগুলো কিন্তু এতটা তিতা না, এগুলো যথেষ্টই আপনার মানে খাওয়া যায় আর কি, টেস্টি আছে। আর সেই কফি গুঁড়োর মধ্যে যখন আমি ঘি আর কোকোনাট অয়েল দিই, তখন ওটার একটা অন্যরকম ফ্লেভার হয়, তাই খেতে ভালো লাগে। আর দুধ চিনি দিয়ে কফিটা আসলে বডির জন্য ভালো না, এই কারণে বুলেট কফিটা খাওয়া খুবই ভালো ভিউয়ার্স। আমি তো এই যে ঘি দিয়ে খাই, এটা বাটার দিয়েও চাইলে খাওয়া যেতে পারে। এতক্ষণ পরে খাই, তাহলে কি কি খাবার আমার শরীরের জন্য ভালো এনার্জি দিবে এবং ফ্যাট বাড়াবে না, আমাকে তো চিন্তা করতেই হবে ভিউয়ার্স। আর সবসময় শরীরের ফ্যাট যাতে না বাড়ে সেটা চিন্তা করবেন। আমার ওজন তো ভিউয়ার্স একসময় ছিল একশো তিন কেজি, সেখান থেকে হয়েছে আমার ওজন এখন বর্তমানে ফিফটি থ্রি কেজিতে আছে। তবে ওই বিদেশ যে একটু খাওয়া দাওয়া করছি তো মনের মতো, তাই একটু ফিফটি থ্রি থেকে একটু দুই এক কেজি বেশি দেখাচ্ছে। তো আমি এটাকে নর্মালে আনার জন্য, মানে ফিফটি থ্রিটা হচ্ছে আমার জন্য নর্মাল ওজন, তো ওটাতে রাখার জন্য আমি এই যে লিকুইড আইটেম খেয়ে যাচ্ছি আর প্রতিদিনই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি খাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আমার শ্রীলঙ্কার গ্রিন টি, আপনারা তো জানেন আমি যখনই দেশের বাইরে যাই একটু অর্গানিক কিছু কালেক্ট করার চেষ্টা করি। তো এই যে এই গ্রিন টিটাও আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আমার গ্রিন টিটা হতে থাকুক। আর কফিটা তো ঠান্ডা হয় নাই, আস্তে ধীরে খাচ্ছি। তো আমার গ্রিন টিটা আমি যথাস্থানে তুলে ফেলি। এখানে আমার অনেক ব্ল্যাক টি এর কালেকশন আছে ভিউয়ার্স, সব আমি শ্রীলঙ্কা থেকে নিয়ে আসছিলাম। তো দেখা যাক এরপরে কালেকশন শেষ হলে আবার কোথা থেকে আনবো জানি না, দেশের বাইরে তো প্রায় যাওয়া হয়, তখন দেখি ইনশাল্লাহ কালেক্ট করব। আর তাছাড়া দেশের বাইরেই যেতে হবে তা না, দেশের ভিতরেও আমি সবসময় যে অর্গানিক সোর্স থেকে এগুলো কালেক্ট করার চেষ্টা করি। আমার এই কফি গুঁড়ো, তারপরে এই যে বাটার, সরি ঘি, তারপরে হচ্ছে আপনার M C T oil, coconut M C T oil, extra virgin coconut oil, coconut cider vinegar, এগুলো আমি আলটিমেট অর্গানিক লাইফ থেকে কালেক্ট করেছি। আমার কফিটা খেতে একটু সময় লাগছে ভিউয়ার্স, কারণ কফিটা একটু গরম আছে, এত গরম তো খাওয়া যাবে না, হালকা গরম খাবো, এই জন্য একটু আস্তে ধীরে খাচ্ছি। ভিউয়ার্স, যখন মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে গিয়েছিলাম তখন আমাদের সকালে ব্রেকফাস্টে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে দেখলাম ওদের তো ইন্টারন্যাশনাল ব্রেকফাস্ট, তো চিজ, বাটার, ইয়োগার্ট এই আইটেমগুলো আমি পেয়েছিলাম, মনের মতো করে খেয়েছিলাম এবং আমার খুব একটা মানে নিজেকে হেজি মনে হয় নাই। কিন্তু এবার ফিলিপাইন আর সিঙ্গাপুর ট্যুর করে আসলাম, তো এবার ফিলিপাইনে আমি অবশ্য মনের মতো খাবার পাই নাই। ভিউয়ার্স, আমি আমরা তো সবসময় ফোর স্টার স্ট্যান্ডার্ডের হোটেলে থাকি, চেষ্টা করি কখনো ফাইভ স্টারের সুযোগ পেলে ফাইভ স্টারে উঠি। তো ভিউয়ার্স, আমার ভ্লগগুলোতে অবশ্যই দেখবেন। তবে ব্যাপার হচ্ছে কি যে সব সময় ভালো হোটেলে উঠলেই যে খাবার একেবারে ইন্টারন্যাশনাল পাবেন এমন কোনো কথা নাই, অনেক সময় ওরা ন্যাশনাল খাবারগুলোও ডিসপ্লেতে রাখে। ফিলিপাইনে এরকম মানে ন্যাশনাল খাবারের ডিসপ্লেটা একটু বেশি ছিল, যার জন্য আমি ইন্টারন্যাশনাল ওয়েতে চিজ বাটার ইয়োগার্ট খুব একটা বেশি পাই নাই, তো একটু অসুবিধা হয়েছে আমার। আমার ছেলে আর হাজবেন্ড আর আমার বাবার কোনো অসুবিধা হয় না, অসুবিধাটা শুধু আমার একারই হয়েছে, ওরা মজা করে খেয়েছে। ফিলিপাইনে ভিউয়ার্স একটা জিনিস খুব ভালো লেগেছে, আমাদের দেশে বার্গার খায় না, ওরা খায় বোলা। বোলা মানে বার্গারের মতো এরকম বড় বড় সাইজের, মনে হয় চালের গুঁড়া দিয়ে বানায়, তার ভিতরে মাংস থাকে, মানে মাংসের আইটেম কাবাবের মতো করে দেয় আর কি। তো জিনিসটা দেখতে বার্গারের মতো, কিন্তু খেতে বার্গারের মতো না, কিন্তু খেতে আবার ভালোই লাগে। ওটাকে ওরা বোলা বলে। আমি ফিলিপাইনে এয়ারপোর্টেও বোলা বিক্রি করতে দেখছি, তো বোলা আমি বেশ কয়েকবার কিনে খাইয়ে ফেলছি ভিউয়ার্স। আসলে Diet আমার সেরকম হয় নাই।
আর থাইল্যান্ডে যখন গিয়েছিলাম দু হাজার তেইশ সালে থাইল্যান্ড গিয়েছিলাম, তো তখন থাইল্যান্ড, ভিয়েতনাম আর কম্বোডিয়া তিনটা দেশ একসাথে ট্যুর করছি। তো থাইল্যান্ডে আবার সব ইন্ডিয়ান স্টাইলে খাবার দেয়। সকালবেলা দেখলাম খিচুড়ি দিয়েছে, মাংস দিয়েছে, মানে স্পাইসি ফুড। আমি তো আবার মানে এশিয়ান পিপুল হয়েও আমি তো আবার স্পাইসি খাই না, বুঝছেন না ব্যাপারটা? আমার ব্যাপার তো আবার ওভার ইন্টারন্যাশনাল, আমি তো স্পাইসও খাই না, যার জন্য আমি খিচুড়িও খেতে পারি নাই, তখন দুধ খেয়েছিলাম। কি করব বলেন ভিউয়ার্স, সব সময় বডি মেনটেন তো করতেই হয়। তবে এখন থেকে ঠিক করেছি, যেহেতু আমি খুব রেস্ট্রিক্টেড ওয়েতে দেশের মধ্যে চলি, সো দেশের বাইরে যাই বা দেশের ভিতরে কোথাও বেড়াতে যাই একটু খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া কিন্তু বেড়াতে যাওয়ার অংশ। ভিউয়ার্স, আমার গ্রিন টিটা একটু ছেঁকে নিই। গ্রিন টিটা ছেঁকে নিয়ে এর মধ্যে আমি কোকোনাট এমসিটি অয়েল দিব। আপনাদেরকে তো আমি বলি যে এমসিটি অয়েলটা খুবই ভালো, বিশেষ করে যারা ভাত রুটি খায় না, মানে ভাত রুটির অল্টারনেট হিসেবে এই কোকোনাট এমসিটি অয়েলটা যদি খেতে পারে তাহলে শরীরে অনেক ঘাটতি পূরণ হয়। তো ভিউয়ার্স, আমি কোকোনাট এমসিটি অয়েল এই যে আধা চামচ পরিমাণ নিয়ে নিলাম, কারণ বাকি আধা চামচ আবার এই যে গ্রিন টি ভিজাবো, একই পাতার মধ্যে আবার পানি দিয়ে দিব। দুই কাপ গ্রিন টি খাই আমি, তো এই যে একই পাতার মধ্যে আবার পানি দিয়ে দিচ্ছি, এই গ্রিন টিটা খাবো। তো তার আগে আমি ফার্স্ট আমার গ্রিন টিটা শেষ করি। তো কোকোনাট এমসিটি অয়েল দিয়ে শুরু করলাম। ভিউয়ার্স, যখন মিশরে বেড়াতে গিয়েছিলাম, সেটা হচ্ছে দু হাজার আঠারো সালের কথা। মিশরে আমরা যে হোটেলে ছিলাম ওটা five star hotel, hotel Ramses হিলটনে ছিলাম, কায়রো শহরে সব থেকে নাম করা হোটেল। তো ওখানে আমাদের সকালে ব্রেকফাস্টে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আটশো আটশো থেকে নয়শো আইটেম ছিল। তো এত আইটেম খাবারের, তো তার মধ্যে ছিল চকলেট ফাউন্টেন, একটা বিরাট বড় ফাউন্টেন চকলেটের উপর থেকে নিচে নেমে যাচ্ছে। আমার ছেলে তো খুব খুশি চকলেট পেয়ে, ভীষণভাবে খাইছে। আর আমি সে সময় স্লাইটলি মানে স্লাইট diet করতাম, খুব বেশি না কমও না। তখন আমার ওজনটা আসলে কমে আবার একটু বেড়ে গিয়েছিল। তো আমি কি করেছি, আমি ওই ব্রেডের আইটেমগুলো খাই নাই, কিন্তু ওদের অন্য যে আইটেমগুলো যেমন ফিশ, মিট, তারপরে কিছু ড্রিঙ্কসের আইটেম ছিল, এগুলো খেয়েছি। তো আমার কাছে সব থেকে ভালো লেগেছিল ওই চকলেট ফাউন্টেনটা। চকলেট ফাউন্টেনের চকলেটটা আমি আজও ভুলতে পারি নাই।
আর মিশরে ভিউয়ার্স আমরা সব জায়গাতে ইন্টারন্যাশনাল ফুড পেয়েছি, মানে ইন্টারন্যাশনাল ওয়েতে করা হয়েছে। আমরা যখন গিজার পিরামিড দেখতে গেলাম, পিরামিড দেখে আসার পরে পাশে একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করলাম, তখন আমাদেরকে যে খাবার দেওয়া হয়েছে মনে হচ্ছে যে খাবারগুলো মেক্সিকান খাবার, তো মেক্সিকান স্টাইলে বুফে খাবার দিয়েছে, কিন্তু খাবার খেতে মানে মনে হচ্ছে যে খেতে পারবো, স্পাইসি, কিন্তু মুখে দিলে বোঝা যায় যে ওটাতে স্পাইস নাই। আমাদের এই এশিয়ানের কান্ট্রিগুলোর মতো রান্না না, মানে বাংলাদেশ ইন্ডিয়ার মতো রান্না না, মশলা নাই, তো খেতে কেমন জানি লাগতেছিল, আমি খেতে পারি নাই। তখন কি করছিলাম ভিউয়ার্স জানেন, তখন আমি ওই যে ইয়ে আছে না, এই সেভেন আপ, সেভেন আপ কিনে সেভেন আপের বোতল থেকে সেভেন আপ ওই ভাতের মধ্যে ঢেলে নিয়ে তারপরে খাইছিলাম। <laughs> তখন একটু ভাত খেয়েছিলাম ভিউয়ার্স। তো আমার ওজনটা না এরকম ভিউয়ার্স, মানে আমি অনেকবার কমিয়েছি আবার অনেকবার বেড়ে গিয়েছে। তো এখন এই বয়সে এসে আমি চিন্তা করেছি যে অনেক বেশ কয়েক বছর তো চলে গেল, এখন আমাকে ওজনটা ধরে রাখতে হবে। এবার বারবার যদি আমি বাড়তে দিই তাহলে তো আমার শরীর খারাপ হয়ে যাবে। আর এখন ওজন বেড়ে গেলে ভিউয়ার্স আমি নিতে পারি না, আমার বডি খুব হেজি লাগে, শরীর খারাপ লাগে, বাসার কোনো কাজ করতে পারি না। আপনারা তো জানেন যে আমি বাসার সব কাজ একা হাতে করি, তো আমার যদি ওজনই বেড়ে যায় আমি কি কাজ করতে পারবো? ইন্টারনালি তো আমার শরীর খারাপ থাকবে। একবার গ্রিন টি খাওয়া শেষ করে ফেললাম, এখন আবার গ্রিন টি ছাকতেছি। আমার সেকেন্ড টাইম গ্রিন টিও হয়ে গেছে, এই দেখেন সব পাতা হয়ে গেছে। <laughs> তো ভিউয়ার্স আমার গ্রিন টি গুলো শেষ হলে আমি অনেক মিস করব। না না ইনশাল্লাহ আমি আবার কালেক্ট করার ব্যবস্থা করব। তো আমি এর মধ্যে আবার হাফ চামচ এমসিটি অয়েল দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এই যে এর মধ্যে আবার হাফ চামচ পরিমাণ এমসিটি অয়েল আমি দিয়ে দিলাম। এখন এটাও আমি খেয়ে শেষ করব। আর বাই this time আর একটা জিনিস, সেটা হচ্ছে আমার এই যে পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট আমি এই গ্লাসের মধ্যে এক চামচ দিয়ে রেখেছি। তো এই পিঙ্ক সল্টের মধ্যে আমি পানি দিয়ে দিব ভিউয়ার্স, এই নর্মাল পানি দিয়ে দিব, এটা নর্মাল পানি দিয়ে খাবো। তো পিঙ্ক সল্টটা গলতে থাকুক, পিঙ্ক সল্ট গলতে বেশি সময় লাগে না। পিঙ্ক সল্ট কিন্তু নর্মাল সল্টের থেকে অনেক হেলদি ভিউয়ার্স, কারণ যে সাদা লবণটা আমরা খাই ওটা আসলে শরীরের জন্য খুব একটা ভালো না, এর জন্য পিঙ্ক সল্ট খেতে পারলে ভালো। তো অর্গানিক সোর্স থেকে কালেক্ট করা আরো ভালো। তো এই পিঙ্ক সল্টটা আমি কিনেছি হাউস অফ হারমোনি থেকে, মতিঝিল থেকে। তো ভিউয়ার্স আমি এই চাটা খাওয়া শেষ করি।
ভিউয়ার্স, যখন ইন্ডিয়া গিয়েছিলাম সেই সময়ও আমি ওজন কমাচ্ছিলাম, তো আমার ওজন তখন সিক্সটির মতো ছিল। তো আমি ইন্ডিয়াতে ভাবলাম যে খাবো, মনের মতো খাবো, কিন্তু ইন্ডিয়াতে মশলাযুক্ত খাবার পেয়েছিলাম ভিউয়ার্স, এটা সত্যি। তখন মশলা খেতামও, এখন না হয় খাই না, কিন্তু ওই ইন্ডিয়ানরা না পাঁচ ফোড়ন দেয় বেশি, তো আমার না পাঁচ ফোড়ন আবার আমি বেশি খেতে পারি না। যদিও আমি রান্নাতে পাঁচ ফোড়ন ইউজ করি, আমার হাজব্যান্ড খায়, আমার বাবাও খায়, কিন্তু আমি খুব একটা বেশি খেতে পারি না। তো ওই মাছের মধ্যে পাঁচ ফোড়ন দিত ভিউয়ার্স, তো ওই পাঁচ ফোড়নটা আমার একটু মুখে লাগতো। আর ভিয়েতনাম কম্বোডিয়াতে সে সময় খুব একটা বেশি Diet করি নাই, স্পাইসি খাবার খেয়েছিলাম কিছুটা। তো ওখানে পেয়েছিলাম হালাল ফুড হিসেবে, মানে হালাল ফুড সার্চ করে আমার হাজব্যান্ড হালাল রেস্টুরেন্ট খুঁজে বের করেছিল, তো আমরা হালাল রেস্টুরেন্টে যেয়ে যেয়ে খেয়ে আসছি। আর কম্বোডিয়া দেশটা ভিউয়ার্স অনেক সাজানো গুছানো, মানে আমি জানি না, আমি তো পুরো দেশটা ঘুরে দেখি নাই। তো কম্বোডিয়ার সিএম রিপ শহরে গেছিলাম আমরা, তো সিএম রিপ শহরটা আমার কাছে খুব নিট অ্যান্ড ক্লিন মনে হয়েছে। এমনকি ভিয়েতনামের হ্যানয় সিটি থেকেও কম্বোডিয়া সিএম রিপ আমার কাছে ভাল লাগছে। যদিও ভিয়েতনামের হ্যানয় সিটিটা হচ্ছে আপনার ক্যাপিটাল সিটি, কিন্তু ওইটার থেকেও আমার সিএম রিপ, কম্বোডিয়ার সিএম রিপ শহরটা বেশি ভালো লাগছে। অনেকটা একটু এক্সেপশনাল ওয়েতে সাজানো গোছানো। আর ওই যে টুকটুক রিক্সা, রিক্সার সামনের দিকে রিক্সাটা ভিউয়ার্স হেভি, আপনাদেরকে তো দেখাইছিলাম, আমার শোকেসে আছে। মানে রিক্সার একটা ডেকোরেশন কিনে নিয়ে এসে আমি আমার শোকেসে শোপিস হিসেবে রেখেছি। তো টুকটুক রিক্সা, তো ওই রিক্সা দেখা যায় যে সামনে প্যাসেঞ্জার বসে, পিছনে রিক্সা পুলার বসে, তো ওইটাও আমার কাছে খুব ভাল লাগছে। তো এরকম রিক্সা ভিয়েতনামেও দেখছি, তো ভিয়েতনাম কম্বোডিয়াতে এই জিনিসটা খুব মজা লাগছে। আর আমরা হালাল রেস্টুরেন্টে খেয়েছি, খুব একটা অসুবিধা হয় নাই। ভিয়েতনাম কম্বোডিয়া এই দেশগুলোতে ভিউয়ার্স, তার মধ্যে আমি যেটা দেখলাম ভিয়েতনামে আমেরিকানরা অনেক ট্যুরে আসে। যাই হোক, যত কিছুই হোক, আমার ইন্টারন্যাশনাল ফুড হিসেবে চিজ বাটার ইয়োগার্ট পেলেই আমি খুশি হয়ে যাই। আর ভিউয়ার্স আপনারা তো জানেনই চিজ বাটার ইয়োগার্ট তো ইন্টারন্যাশনাল ফুড, যেখানে যাব সেখানেই পাবো। কেন যে ফিলিপাইনে পেলাম না শুধু। ভিউয়ার্স, আমার এই গ্রিন টিটা প্রায় শেষের দিকে।
গ্রিন টি খেয়ে শেষ করে ফেললাম। এখন আমার এই যে পিঙ্ক সল্ট মেশানো পানিটা খাওয়া দরকার। ভিউয়ার্স, সারাদিন তো আমি কোনো স্পাইসি খাবার খাই না, তো লবণ শরীরে যেতে হবে, আবার ডায়েটও করতেছি কড়াভাবে, তাহলে কি উপায়? এজন্য এই পিঙ্ক সল্ট পানিতে মিশিয়ে ডিরেক্ট খেয়ে ফেলতেছি। এটার বদলে স্যালাইনও খাওয়া যেতে পারে, কিন্তু স্যালাইন খাওয়া উচিত না, কারণ স্যালাইন হচ্ছে মেডিসিন, আর এটা তো স্যালাইন না, <laughs> এটা জাস্ট পিঙ্ক সল্ট মেশানো পানি। তবে নর্মাল সাদা লবণ মেশানো পানি খাওয়া ঠিক না, এই পিঙ্ক সল্টই সব থেকে ভালো। এক ঢোকে শেষ করে ফেললাম। ভিউয়ার্স, আমার তো সিঙ্গাপুর দুইবার যাওয়া হয়েছে, এবারও সিঙ্গাপুর ঘুরে আসলাম। সিঙ্গাপুর হচ্ছে মাল্টি ন্যাশনাল, ওরা সব ধরনের খাবারের <laughs> আয়োজনই করে থাকে। ওদের দেশের তো সব ওয়ার্ল্ডের সব টুরিস্ট আসে, রেগুলার মিলিয়ন মিলিয়ন টুরিস্ট আসতেছে, যার জন্য ওদের দেশে সব খাবারই পাওয়া যায়। যার জন্য আমার হাজবেন্ড, ছেলে, বাবারও অসুবিধা হয় নাই, আমারও খেতে অসুবিধা হয় নাই। তো এখন আমি দুধ খাবো। তো ভিউয়ার্স, আমার এই যে র মিল্ক, আপনারা জানেন যে একদম গরুর খাঁটি দুধ, যেটা জাল দেওয়া হয় নাই এবং আমি এটা কোনো প্রসেসও করি নাই, কোনো পানিও মিক্সড করি নাই, একদম র মিল্কটা আমি খাবো। ওফ, আপনাদেরকে না বলে বোঝাতে পারবো না যে আমার কাছে এটা কত ভালো লাগে। হয়তো অনেকের কাছে লাগবে না, কিন্তু আমার কাছে লাগে। আল্লাহর অশেষ রহমত যে আমার কাছে ভালো লাগে। যদি ভালোই না লাগতো তাহলে এভাবে Diet করতে পারতাম বলেন? ভিউয়ার্স, আমার আবার মহিষের দুধের প্রতিও খুব অ্যাট্রাকশন আছে। মহিষের দই আমার হাজবেন্ড ওই যে হাউস অফ হারমোনি থেকে, মতিঝিল থেকে আমার জন্য নিয়ে আসে মহিষের দই। দই তো ওইটা আপনাদেরকে Vlog দিয়েছি মহিষের দই, তো ওইটা আমার এত ভালো লাগে, মানে কি যে বলবো। মহিষের দই তো দুধ তো খুব ঘন হয়, কাজে দইটা একদম সলিড হয়ে থাকে। এই যে এক ঢোকে পুরাই শেষ করে ফেললাম। এখন ভিউয়ার্স আমার মধু খাওয়ার পালা। ও সরি, আজকে তো আমি আর একটা জিনিস খাই নাই, আপনারা তো মনেও করে দিলেন না। সেটা হচ্ছে কি, আমার এই যে অলিভ অয়েল, এই অলিভ অয়েল তেলটা আমি এক চামচ খেয়ে নিব। না না, সারা বছরই যে অলিভ অয়েল আমি এভাবে খাই তা না ভিউয়ার্স, আমি কিন্তু সবজি সিদ্ধ করে অলিভ অয়েল দিয়ে খাই, কিন্তু এই অলিভ এখন আমি সবজি খাচ্ছি না, যেহেতু কড়া Diet এ আছি, এই জন্য অলিভ অয়েলটা এক চামচ আমি র খেয়ে নিব। অলিভ অয়েলও কোকোনাট অয়েলের মতোই বডির জন্য খুব ভালো, বিশেষ করে আমাদের বিশেষ বিশেষ কিছু অর্গানের জন্য, লিভার, কিডনি এগুলোর জন্য খুব ভালো। তো খেয়ে নিলাম ভিউয়ার্স।
আমি যতটুকু, আমি তো ডাক্তার না, নিউট্রিশনিস্টও না, জিমন্যাস্টও না, কিছুই না, তো আমি যতটুকু যা জানি বুঝি আপনাদেরকে সেটাই বলি। আর আমি তো এভাবেই Diet করেছি, তাই আপনাদেরকেও এভাবেই বলি। তাতে যদি আপনাদের মধ্যে কেউ মোটা হয়ে থাকেন বা নিজের স্বাস্থ্য নিয়ে একটু হেলদি কন্ডিশনে থাকেন, তারা একটু চেষ্টা করবেন ওজন কমাতে। ওজন কমানোর থেকে দুনিয়াতে বড় সুখ কিন্তু আর নাই। আমার কাছে মনে হয় I am the happiest person in the world. আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ এই কারণে, কারণ আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়ে সেটা মেনটেন করে চলতেছি। এই কারণে ভিউয়ার্স, আমি মনের সুখে দেশ বিদেশ ঘুরে বেড়াই আর মনের সুখে Diet করি আর আপনাদেরকে দেখাই, কারণ এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে আর নিজেকে সব থেকে বড় সুখী মনে হয়। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না। এখন আমার মধু খাওয়ার পালা। আপনারা তো জানেন যে আমার সেদিন পার্সেলে মধু আসছে, এই দুটা পুরানো মধু দুটো এখনো শেষ হয় নাই, শেষ করব। তো ভিউয়ার্স, এই মধু খাওয়ার জন্য ছোট বাটিও নিয়ে চলে এসেছি আর আপনাদেরকে বাই বাই জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর ও হ্যাঁ, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel My Life Management, কারণ আমি নতুন নতুন Diet আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব আর আপনাদেরকে একটু একটু করে গাইডলাইন দিব। <laughs> ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।